সূরা ইখলাস, ফালাক, নাস, ফজর ও মাগরিবের পর সালাতের পর তিনবার করে নয় বার পড়ার কি কোনো দলিল রয়েছে? তিনবার করে নয় বার, প্রত্যেকটা তিনবার করে। এটা আসলে বলি, এটা আসলে ওই সালাতের পরের না, এটা মূলত তিনবার করে দোয়া, তিনবারটা হচ্ছে সকাল বিকালে, সকাল বিকালের দশ, ফজর সালাতের না, ফরজ সালাতের, এটা হলো সকাল বিকাল। তো শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি তিনি ফকিহ ছিলেন, আসলে ফকিহ। তিনি দেখছেন যে এটা তো ফজরের পরে পড়া হয়, মাগরিবের পরে পড়া হয়, খেয়াল করেন। তো এই সময় দুইটা আছে, একটা হলো একটা আবার তিনটা। তো তিনি বলছেন দুই একবার করেছেন, দুইটা একবার করে নিছেন। এটা হচ্ছে নিয়ম, হচ্ছে বড়টা ছোটটার ভিতরে ঢুকে যায়, ছোটটা বড়টার ভিতরে ঢুকে যায়, এই নিয়ম। ধর আপনি যদি কোনো আপনি যদি কোনো এই মসজিদে ঢুকছেন, নফল পড়তে পারেন নাই, নফল পড়তে ইচ্ছা ছিল, তখন আপনার বড়টার ভিতরে নফল ঢুকিয়ে নেন, সুন্নতের ভিতরে আপনি ইয়া ঢুকিয়ে নেন, এই ওই যে ইয়াটা মসজিদ দুপুর মসজিদ ঢুকিয়ে নেন। তো এরকম তিনি বলছেন যে তাহলে তিনটা তিনটা একসাথে দিয়েছেন। ওনার আসলে অত্যন্ত লম্বা বিজ্ঞান ছিল বলে এটা বলেছে। এখন তো আপনি বলেন আমি আলাদা আলাদা পড়বো, তাহলে আপনি সকালে তিন একবার একবার, ওই ফজরের পরে একবার, সন্ধ্যার পরে একবার, আর ওই সকাল বিকাল তিনবার তিনবার যদি যেহেতু হাদিসে আসছে ওটা করতে পারেন, তাহলে কমপ্লিট হয়ে গেল। আশা করি বুঝছেন জিনিসটা। জি।